আসসালামু আলাইকুম। আমাদের আল ইহসান সংগঠন থেকে ফ্রি মেডিকেল ক্যাম্প চলছে।
সুস্থ সম্মানিত অত্র এলাকাবাসী, আপনারা কি দাঁতের সমস্যায় ভুগছেন অথবা ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন কিংবা রক্তের গ্রুপ জানেন না? তাহলে আর দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্পে। এ স্থান দ্বারিকামারি নিম্ন মাধ্যমিক বিদ্যালয় মাঠ। এ স্থান দ্বারিকামারি নিম্ন মাধ্যমিক বিদ্যালয় মাঠ। এখানে আসবেন, একটি ফ্রি টোকেনের বিনিময়ে সেবা গ্রহণ করিতে পারবেন। সেবা গ্রহণ করুন, ফ্রি সেবা গ্রহণ করুন, সুস্থ থাকুন। প্রচারে আল ইহসান সংগঠন একটি সুন্নাহ ভিত্তিক অরাজনৈতিক এবং সেবামূলক সংগঠন। এবং আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দিচ্ছি, যেনারা আমাদের এই সংগঠন আল ইহসান সংগঠনের সদস্য হতে চান স্বেচ্ছায়, তাহলে অতি তাড়াতাড়ি মাইকের সামনে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
হ্যাঁ, আপনি যে ওনার কাছে টাকাটা চান আগে, যদি না না দেয় তখন এসে একসাথে কথা বলেন। আচ্ছা, আমি আপনি ওনার ফোনে যোগাযোগ করেন যে সালাম দিয়ে সাহেব কেমন আছেন, আজকে টাকা দিতে চাইছেন, আমি কখন আসবো, বাস ক্লিয়ার। তখন তো ওনারা আপনি কথাটা শুনতে পারবেন কি বলে না বলে।
আপনার বি পজিটিভ। হ্যাঁ, খাওয়া লাগবে না, কাগজটা রেখে।
স্যার, আপনাদের রুগীদের সেবা দিয়ে কেমন লাগছে?
না, এটা তো নিঃসন্দেহে খুব ভালো একটা মানব সেবামূলক কাজ, এখানে ভালো না লাগার কিছু নেই। হ্যাঁ, সকালবেলা থেকে যেটা দেখতেছি যে স্বতঃস্ফূর্ত সব রোগীরাই এখানে সেবা নিতে আসছে।
জি
আর যারা যারা সেবা দিচ্ছেন, আপনার থেকে শুরু করে যারা গ্রামবাসী সহযোগিতা করতেছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমি অত্যন্ত আনন্দের সহিত কাজ করতেছি।
জি, thank you.
ঠিক মুই সেই খেলতেছে টাকা তুলতে।
এখানে ডায়াবেটিস পরীক্ষা হচ্ছে।
জি ভাই, খুব সুন্দরভাবে আমরা এখানে সেবা দিচ্ছি।
Thank you.
ধন্যবাদ আল ইহসান সংগঠনকে।
শক্তি লাগাচ্ছেন, ক্ষুধা লাগতেছে বেশি, আপনার ঘামতেছেন বেশি, এগুলো কিন্তু ডায়াবেটিসের প্রাথমিক লক্ষণ। হ্যাঁ, আপনার লেভেল অনেক বেশি, উনিশ দশমিক দুই, যেখানে সাত লেভেলটা হচ্ছে আমাদের স্বাভাবিক লেভেল, সেখানে আপনার লেভেল হচ্ছে উনিশ দশমিক দুই। সকালবেলা খাওয়াই খেয়েছেন, খাবার খেয়ে আসছে, লাগবেই, কারণ আপনার লেভেল অনেক বেশি। আপনার যে কি বলে বার্ন হচ্ছে না, সুগারটা বার্ন হচ্ছে না, যে শক্তি যেটা দরকার শরীরের মধ্যে, যে শক্তি লাগতেছে, যদি সুগারটা শরীরের মধ্যে পোড়াতে না পারেন তাহলে শক্তি পাবেন না। শরীর বের হয়ে যাচ্ছে এবং এটা রক্তের মধ্যে ছড়াচ্ছে, এখানে কাজ করার কথা শরীর এখানে কাজ না করে রক্তের মধ্যে ছড়াচ্ছে, সরাসরি বের হয়ে যাচ্ছে, অতিরিক্ত বের হয়ে যাচ্ছে, এই জন্য শক্তি পাচ্ছেন না। আপনি দ্রুতই যোগাযোগ করতে হবে, আপনার লেভেল অনেক হাই। আজকাল পরামর্শ করে
আসসালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম আসসালাম।
রুগীদের সেবা দিতে পেরে আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, এই যে এলাকার লোকজনের সঙ্গে কাজ করতে পারতেছি, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে অনেক। হ্যাঁ, আর আমি তো আপনাদের এলাকারই লোক, আপনাদের এলাকার লোকজনকে ইনশাল্লাহ সেবা দিই, ভালো লাগতেছে। এবং আমাদের আল ইহসান সংগঠন যে এত সুন্দর একটা কাজ করতেছে, এবং এটার একটা সদস্য হিসাবে আমি নিজেকে গর্বিত বোধ করতেছি। ঠিক আছে, কাজ করি।
Thank you sir.
তাহলে আমাদের প্রচার মাইক লক্ষ্য করে যোগাযোগ করবেন।
এখানে হচ্ছে দাঁতের চিকিৎসা সব ফ্রি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম স্যার, রুগীদের সেবা দিতে পেরে আপনাদের কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, বিশেষ করে আপনাদেরকে thank you যে গ্রাম এবং গ্রামীণ পর্যায়ের মানুষদেরকে এইভাবে স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার জন্য। Thank you.
Thank you.
Nayan.
বিদ্যালয় মাঠে আয়োজনে বা প্রচারে আল ইহসান সংগঠন, দ্বারিকাবাড়ি, পীরগঞ্জ, রংপুর। আর আল ইহসান সংগঠনের সকল সদস্যের দৃষ্টি আকর্ষণ করে জানানো যাচ্ছে যে যে সকল সদস্য এখনো তাদের মাসিক চাঁদাটি ক্লিয়ার করেননি, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে জানানো যাচ্ছে অতি তাড়াতাড়ি আপনারা আপনাদের মাসিক চাঁদাটি জমা দিবেন।
মাইকে আপনারা ভাষ্য শুনতে পাচ্ছেন, নতুন করে কিছু আর বলার নেই।
প্রচারে আল ইহসান সংগঠন। ধন্যবাদ। এবং আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্পটি যেখান থেকে এবং মাঠের উত্তর পাশে মাঠের উত্তর পাশে দন্ত বিভাগ চিকিৎসা সেবা প্রদান করছেন। মাঠের মাঝখানে ডায়াবেটিস পরীক্ষা করা হচ্ছে এবং মাঠের দক্ষিণ প্রান্তে রক্তের গ্রুপ পরীক্ষা করা হচ্ছে। এক ব্যক্তি একাধিক সেবা গ্রহণ করতে পারিবে না, এক ব্যক্তি একাধিক সেবা গ্রহণ করতে পারিবে না। সম্মানিত অত্র এলাকাবাসী, আপনারা কি দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে চলে আসুন দ্বারিকাবাড়ি নিম্ন মাধ্যমিক বিদ্যালয় মাঠে। এখানে এসে ফ্রি মেডিকেল ক্যাম্প থেকে ফ্রি চিকিৎসা সেবা গ্রহণ করুন। এবং আপনারা কি
আসসালামু আলাইকুম, ইনি আমাদের সভাপতি, আল ইহসান সংগঠনের সভাপতি।
সাউন্ড ক্লিয়ার না। ওয়ালাইকুম আসসালাম। আমি আসি পরে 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 সাক্ষাৎকার দেবো ইনশাল্লাহ পরে।
আচ্ছা, thanks.
সম্মানিত অত্র এলাকাবাসী, আপনারা কি জানেন না আপনাদের রক্তের গ্রুপ কি? তাহলে আর দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন।